প্রশাসনকে বলে দেবেন আমার ভাইয়ের রক্ত যদি আর একবার ধরে তাহলে কিন্তু ওই সংসদের দিকে আমি রক্তচক্ষ নিয়ে তাকাব প্রধানমন্ত্রী আপনার আপনার ছবি ব্যবহারকারী আপনার নাম ভাঙানো ছাত্র সংগঠন যদি আমাদের উপরে বারবার এরকম বাধা দেওয়ার চেষ্টা করে তাহলে কিন্তু ফলাফল ভালো হবে না সেই ছাত্র সংগঠন বা যারা আমাদের এই গেমে আসার কথা যারা আমাদের অধিকার নিয়ে কথা বলার কথা যারা আমাদের পাশে দাঁড়ানোর কথা তারা কিন্তু আমাদের পাশে দাঁড়ায়নি বরঞ্চ আমার আমার ভাইকে মারার জন্য আমার বোনের উপর হামলা করার জন্য বাইরে থেকে বাস এবং ট্রাক বোঝাই করে টোকাই ভাড়া করে বাংলাদেশ আমাদের সেই আবেগ সেই আবেগ নিয়ে ফুটবলের মতো খেলছে একবার মাঠি দিয়ে সংসদ থেকে হাইকোর্ট আবার হাইকোর্ট থেকে সংসদ এভাবে আমাদের আবেগ আমাদের আগাম থেকে ভেঙে দেওয়া হচ্ছে রবি ঠাকুর বলেছেন মানুষের উপর বিশ্বাস হরণ আমার আমার বিভাগের সম্মানিত অগ্রজ আমার বাংলাদেশের কর্ণধার আমার বাংলাদেশের কর্ণধার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী আমাদের আবেগ বুঝতে হবে আমাদের কথা শুনতে সুন্দর হবে আমরা রাজপথে এসেছি আপনার আপনার পর্যন্ত আমার বক্তব্যকে আমাদের বক্তব্যকে পৌঁছে দেওয়ার জন্য যদি সংসদে আইন পাশ করা না হয় তার আগে আমরা রাজপথ চাইছি না আপনার আপনার ছবি ব্যবহারকারী আপনার নাম ভাঙানো ছাত্র সংগঠন যদি আমাদের উপরে বারবার এরকম বাধা দেওয়ার চেষ্টা করে তাহলে কিন্তু ফলাফল ভালো হবে না আমাদের এই সামনে যারা দাঁড়িয়ে আছে আমাদের সামনে যারা দাঁড়িয়ে আছে তাদের মধ্যে অনেকে আছে তারা আপনার অনুগত তারা আপনার অনুসারী এখানে এই আজকের আন্দোলনে এখানে এটা কারো আন্দোলন মাননীয় প্রধানমন্ত্রী যদি আমার পেটে মাঠে মারে তবে আমি কিন্তু বসে থাকবো না আমি আমার অস্তিত্বের জানান অবশ্যই দেব মাননীয় প্রধানমন্ত্রী আমাদের দাবি কিন্তু এখন এক দফায় অত জটিলতা নেই আমরা শর্ত দিয়েছি রেখে আপনি সংসদে আইন করবেন আপনি জানেন সংসদে নারী আসন আছে পঞ্চাশটি সংরক্ষিত নারী আসন সেটার জন্য কিন্তু আপনার আইন করতে হয়েছে সেই রকম স্থায়ী আইন আপনাকে করে তারপর আমরা মাছ ছাড়বো তার আগে কিন্তু আমরা ভোট ছেড়ে দেব না মাননীয় প্রধানমন্ত্রী যারা আছে তাদেরকে সেইভাবে বলে দেবেন আমাদেরকে যেন বাধা দেওয়া না হয় আমাদের প্রশাসনকে বলে দেবেন আমার ভাইয়ের রক্ত যদি আর একবার ধরে তাহলে কিন্তু ওই সংসদের দিকে আমি রক্তচক্ষ নিয়ে তাকাব